দিদি ভাই, ও দিদি ভাই, তুমি এখানে কি করছো?
তাই এই মায়ের রান্নাগুলো করে দিচ্ছি।
তাহলে আমাকেও একটা রান্না করে দাও।
তুমি কি খাবে বলো?
দিদি ভাই, আমার না খুব পটল খাসি খেতে ইচ্ছা করছে।
সে নয় বানিয়ে দেবো, পটল কোথায় পাবো?
এই তো পটল আমার কাছে, নাও। তুমি কিন্তু আমাকে একটু ঝাল ঝাল করে দেবে।
হুম, ঝাল ঝাল খাবে? ঝাল ঝাল খেতে গেলে কাজও করতে হবে।
কি কাজ করবো আমাকে একটু দেখিয়ে দাও।
পটলগুলো ভালো করে ছুলে নিয়েছি, এবার বীজগুলো বের করে নেবো, তারপর এগুলো তুমি করবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যদি আমি করতে পারতাম তাহলে কি আর তোমাকে বলতাম?
তুমি ঝাল ঝাল খেতে চাইবে, আবার এদিকে আমাকে ঝাঁঝও দেখাবে।
কি করব বলো, আমার তো খুব খেতে ইচ্ছা করছে।
তাহলে তুমি একা একা যা পারবা বানিয়ে খাও, আমি পারবো না তোমাকে বানিয়ে দিতে।
ঠিক আছে, আর কখনো বানিয়ে দিতেও হবে না, আর বলবোও না তোমাকে বানিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ যাও তো, প্রত্যেকদিন এটা খাবো ওটা খাবো, তুমি তো কোনোদিন আমাকে কিছু বানিয়ে খাও না।
তোমার কাছে খেতে চাইছি বলে তুমি আমাকে এরকম করছো?
হ্যাঁ এমনই করছি, কানের গোড়ায় ভ্যান ভ্যান করো না, তাহলে শিলে একদম বেটে দেবো তোমাকেও।
তারপরে কি করবে, রান্না করে খেয়ে নেবে?
হ্যাঁ, পটলের মধ্যে তোমাকে ঢুকিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে সুমনা পটল।
তারপরে আমি ভূত হয়ে তোমাকে খেয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, খেও খেও।
হ্যাঁ, সবকিছুই ঠিক আছে, কিন্তু তোমাকে যে বললাম পটল খাসি করতে, খাসিটা কোথায়?
তোমার মাথাটা কি একদম পুরোই গেছে? এইভাবেই তো সবাই পটল খাসি রান্না করে।
সে কি বলছো, এ কথা তো আমি প্রথমবার জানলাম। যাই হোক, বাদ দাও আমাকে, বাদ দাও, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ নাও নাও, খেয়ে দেখো আর বলো কেমন হয়েছে।
হুম, খুব টেস্টি। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো।